ইউটিউব সম্প্রতি তাদের পার্টনার প্রোগ্রাম বা মনিটাইজেশন পলিসিতে একটি বড় ধরনের পরিবর্তন আনতে যাচ্ছে। এই আপডেট কার্যকর করা হবে আগামী জুলাই পনেরো থেকে। এই আপডেট চালু হওয়ার পর অনেক পুরনো মনিটাইজড চ্যানেলও ডিমনিটাইজড হয়ে যেতে পারে, অর্থাৎ চ্যানেলের ইনকাম একেবারেই বন্ধ হয়ে যেতে পারে। শুধু তাই নয়, নতুন করে যারা ইউটিউব চ্যানেল মনিটাইজ করতে চান তাদের জন্য অপেক্ষা করছে নতুন চ্যালেঞ্জ। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এই আপডেটটি কি, কারা এতে সবচেয়ে বেশি প্রভাবিত হবেন, আর কিভাবে কখন থেকে কন্টেন্ট তৈরি করলে ইউটিউব থেকে মনিটাইজেশন পাওয়া যাবে। পাশাপাশি কিছু দরকারি টিপস ও ট্রিক্স থাকবে যা ইউটিউবে টিকে থাকতে সাহায্য করবে। এই আপডেটের মূল লক্ষ্য হলো অরিজিনাল কন্টেন্টকে প্রাধান্য দেওয়া এবং আনঅরিজিনাল কন্টেন্টকে নিরুৎসাহিত করা। বিশেষ করে যেসব কন্টেন্ট বাল্ক আকারে এআই দিয়ে তৈরি করা হয়, যেমন auto generated script, voice, video, image বা স্লাইড শো, এসবই সরাসরি ডিমনিটাইজ করার সিদ্ধান্ত নিয়েছে ইউটিউব। আমরা অনেকেই জানি ইদানিং ইউটিউবে এমন অনেক ভিডিও আপলোড হচ্ছে যেগুলো আসলে মানুষের জন্য বিশেষ কোনো ভ্যালু ক্রিয়েট করছে না। অনেকেই এআইতে একটি কমান্ড দেয় এবং সেখান থেকে অল্প কিছু সময় তৈরি হয়ে যায় একগাদা ভিডিও। কেউ কেউ আবার ভয়েসও এআই দিয়ে জেনারেট করেন, এমনকি ইমেজ বা অ্যানিমেশন এআই দিয়ে তৈরি করে একটি স্লাইড শো আকারে প্রকাশ করেন। এই ধরনের ভিডিওগুলো এখন থেকে আর মনিটাইজড হবে না। অনেকেই প্রশ্ন করতে পারেন, সব এআই কন্টেন্ট কি তাহলে নিষিদ্ধ? ব্যাপারটা আসলে এমনটা নয়। জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি এমন ভয়েস ব্যবহার করেন যেটা একবারে জেনেরিক, যেমন একই ভয়েস হাজার হাজার চ্যানেল ব্যবহার করছে, তাহলে সেটাকে ইনঅথেন্টিক হিসেবে বিবেচনা করা হবে। এই ধরনের ভয়েস, স্ক্রিপ্ট বা কন্টেন্ট ইউটিউব এখন আর গ্রহণ করছে না। অনেকেই হয়তো ট্রিক হিসেবে ভয়েসের পিচ বা টেম্পো পরিবর্তন করে সেটিকে ইউটিউবকে ফাঁকি দেওয়ার চেষ্টা করছেন, কিন্তু এটি খুব কাজে আসবে না, কারণ ইউটিউব এখন নিজেই এআই টুল ব্যবহার করে এসব ভুয়া আনঅথেন্টিক কন্টেন্টকে শনাক্ত করতে পারছে। স্লাইডশো কন্টেন্ট, কম্পাইলেশন ভিডিও কিংবা যেসব রিয়াকশন ভিডিওতে আসলে কোনো নিজস্ব ইনপুট নেই, সেগুলো এবার থেকে মনিটাইজড হবে না। উদাহরণস্বরূপ, আপনি যদি কোনো ভিডিও প্লে করে নিজের মুখ কেবল ক্যামেরাতে রাখেন কিন্তু কোনো কমেন্ট্রি, রিয়াকশন বা ব্যাখ্যা না দেন, তাহলে সেই কন্টেন্টকে ইউটিউব আর মনিটাইজ করবে না। এখন থেকে রিয়াকশন ভিডিও বানাতে হলে ভিডিওর একটি বড় অংশে আপনার ভয়েস, আপনার মতামত এবং আপনার প্রতিক্রিয়া থাকতে হবে। ইউটিউব এখন বলছে এমন কন্টেন্ট যেগুলো দেখতে একঘেয়ে লাগে, মানে একই টাইপের জিনিস বারবার আসে, সেগুলো আর মনিটাইজ করা হবে না। যদিও ইউটিউব খুব স্পষ্টভাবে বলেনি যে কোন কন্টেন্টগুলো মনিটাইজড হবে আর কোনগুলো হবে না। তারা সবসময় একটু ঝাপসা বা ব্রড টার্ম ব্যবহার করে, কারণ তারা জানে খুব বেশি স্পেসিফিক করে দেয় তাহলে অনেকেই সেটা বাইপাস করার উপায় বের করে ফেলবে। তবে একটি জিনিস পরিষ্কার, ইউটিউব এখন চায় আপনি অরিজিনাল কন্টেন্ট তৈরি করুন। আপনার ফেস, আপনার ভয়েস, আপনার ক্রিয়েটিভিটি, এগুলো এখন ইউটিউবে টিকে থাকার মূল হাতিয়ার।
কেউ কেউ ভাবে ফেসলেস চ্যানেল মানেই ডিমনিটাইজড হবে, আসলে তা নয়। আপনি চাইলে ক্যামেরার সামনে না এসেও মনিটাইজ করতে পারবেন। যদি আপনার ভয়েস, স্ক্রিপ্ট এডিটিং এবং স্টোরি টেলিং এর মধ্যে নিজস্বতা থাকে, তবে হ্যাঁ, আপনি যদি আপনার ফেস দেখান তাহলে ইউটিউব আপনাকে আরও বেশি অথেন্টিক হিসেবে ধরে নেয়। কারণ মানুষের মুখের অভিব্যক্তি এবং কণ্ঠের টোন এই দুই মিলে একটি ভিডিওর সঙ্গে ইমোশনাল কানেকশন তৈরি করে, যা ইউটিউব অ্যালগোরিদমও পছন্দ করে। সুতরাং যারা এখনও এআই দিয়ে বানানো রিপিটেড ভিডিও তৈরি করছেন, তাদের জন্য সময় এসেছে একটু থেমে চিন্তা করার। এই শর্টকাট পদ্ধতিগুলো দিয়ে খুব বেশি দিন টিকে থাকা যাবে না। ইউটিউব থেকে যদি সত্যি ইনকাম করতে চান, দীর্ঘমেয়াদে ক্যারিয়ার হিসেবে নিতে চান, তাহলে আপনাকে হতে হবে ক্রিয়েটিভ, অথেন্টিক এবং ইউজারদের জন্য ভ্যালু প্রদানকারী। আশা করি এই ভিডিওটি আপনাদের কাজে এসেছে। ইউটিউব মনিটাইজেশন নিয়ে এরকম আরও দরকারি আপডেট নিয়মিত আমি দিয়ে থাকি। যদি আপনি আমাদের ভিডিও ভালোবাসেন তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন আপনার মতামত, আর আপনার বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।